রবি ঠাকুর বলতেন, কাউকে মন থেকে ভালোবাসলে নাকি সে মুক্তি চাইলে তাকে মুক্তি দিতে হয়, উড়তে দিতে হয় আকাশে। যদি সে ফেরে তাহলে সে তোমার ছিল, আর না ফিরলে বুঝবে সে কোনোদিনই তোমার ছিলই না। কত শত মানুষ এমন আছে যাদের ভেতরটা ফেটে যাওয়া সত্ত্বেও তারা তাদের মানুষটাকে আটকে রাখেনি। একসাথে ঘর বাঁধার স্বপ্নটা ভেঙে দিয়ে যখন সে চলে যাচ্ছে তখনও তাকে আটকায়নি। কারণ ভালোবাসা কখনো কাউকে বন্দি করে রাখে না। ঠিক যেভাবে কাঁটা গাছে কখনো সবুজ পাতা জন্মায় না, তেমনি জোর করে কখনো ভালোবাসা হয় না।